লোকসভা ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের এক নির্দেশেই বুমেরাং, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের নির্দেশে তোলপাড় রাজ্য রাজনীতি, দিশেহারা রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে ছুটেছিল চাকরি বাতিলের নির্দেশের পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ, এমনকি হেফাজতে নিয়ে যে রাজ্যের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে আর্জি জানায় রাজ্য, এসএলপি দাখিল করে। সেই মামলায় চরম ভৎসনা করেছেন প্রধান বিচারপতি এবং ভৎসনা করার সাথে সাথে বিরক্তি প্রকাশ করেছেন। তবে আপাতত কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছেন। স্থগিতাদেশ দিলেও কিন্তু শেষ রক্ষা হয়নি, কিছুটা হলেও স্বস্তি পেলেও আগামী ষোলোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি এবং ফাইনাল শুনানি হতে চলেছে। আর এই ষোলোই জুলাই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটতে চলেছে। হ্যস্তন্যস্ত করেই ছাড়বেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার মধ্যে বিপাকে রাজ্য মন্ত্রিসভা, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট অনুমোদন দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা। এই অনুমোদন দিয়েই কিন্তু জোর ফ্যাসাদে রাজ্য মন্ত্রিসভা। রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত, গোটা মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে নিয়োগ দুর্নীতিকাণ্ডে লোকসভা ভোটের মাঝে, এমনই কিন্তু দাবি, আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্যের আইনজীবী। সুপ্রিম কোর্টে বারবার আর্জি জানায় সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হোক। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিবেচনা করে আপাতত কিছুটা হলেও স্বস্তি দিয়েছে রাজ্য মন্ত্রিসভাকে। তবে ষোলোই জুলাই কিন্তু হ্যস্তন্যস্ত হতে চলেছে। তার আগে অযোগ্যদের লিস্ট অবশেষে সিবিআইয়ের হাতে, আর সিবিআইয়ের হাতে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট আসতেই কিন্তু এবার ধরে ধরে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নোটিশ, তাদের জেরা করতে শুরু করেছে সিবিআই। আর সেই জেরার মাঝেই কিন্তু এবার বিস্ফোরক নাম, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই জেরার মাঝেই কিন্তু এবার বিরাট বড় নাম সামনে, বিরাট বড় তৃণমূল নেতার নাম, নিয়োগ দুর্নীতিতে নতুন এক প্রভাবশালীর নাম, কাদের চাকরি দিতে হবে তালিকা পাঠিয়েছিল এসএসসি এই তৃণমূল নেতাকে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাছাই করতে কিন্তু কালঘাম ছুটছে এসএসসির, রাজ্য সরকারের। কারণ এসএসসি প্রথমে হাইকোর্টে জানায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য শিক্ষক, তারপর সুপ্রিম কোর্টে জানায়, প্রথম হাফে জানায় সাত হাজার দুশোর মতো অযোগ্য শিক্ষক, আর শেষ হাফে যখন দিনের শেষে মামলাটি সুপ্রিম কোর্টে শুনানি হয়, ঠিক তখন বিকেলের দিকে জানায় প্রায় ন হাজার অযোগ্য ভুয়ো শিক্ষক, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে কিন্তু ভুয়ো শিক্ষকের সংখ্যা বাড়ছে। তার মধ্যেই কিন্তু এক বিরাট বড় প্রভাবশালীর নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। কয়েকদিন আগে কলকাতা হাইকোর্ট এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলে ছাব্বিশ হাজার শিক্ষক এবং স্কুল কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। পরে সুপ্রিম কোর্ট এই রায়ে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেও দুর্নীতি নিয়ে বিরক্তি প্রকাশ করেছে। এই আবহে শীর্ষ আদালতে সেই মামলার চূড়ান্ত রায় এখনও দেওয়া হয়নি। তার আগেই সিবিআই এই মামলায় নয়া মোড় ঘটালো। এর আগে এসএসসি সুপ্রিম কোর্টে দাবি করেছিল ছাব্বিশ হাজার চাকরি প্রাপকদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা তারা দিতে পারবে। সেই মতো অবৈধভাবে নিযুক্ত চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা আদালতের হাতে তুলে দিয়েছিল এসএসসি। আর এবার নাকি সিবিআই অযোগ্যদের তালিকার হদিশ পেয়েছে এসএসসির সার্ভার থেকেই। দুর্নীতি করে চাকরি পাওয়া শিক্ষক এবং স্কুল শিক্ষাকর্মীদের তালিকা হাতে এসেছে সিবিআই তদন্তকারী আধিকারিকদের। রিপোর্টে দাবি করা হয়েছে, এসএসসির তরফ থেকেই নায়সাকে একটি ইমেল করে জানানো হয়েছিল যে কাদের নম্বর কত বাড়াতে হবে। সেই ইমেল সহ তালিকা নাকি সিবিআই পেয়ে গেছে। আর এসএসসির সার্ভার থেকে নাকি এই সব নথি ও তথ্য উদ্ধার করতে পেরেছে সিবিআই, দাবি করা হচ্ছে। এসএসসির তরফ থেকে নায়সা কর্তা নীলাদ্রি দাস, নায়সার প্রাক্তন কর্তা পঙ্কজ বানসাল ও নায়সার এক কর্মী মুজাম্মেল হোসেনকে ইমেল করা হয়েছিল। এদিকে ইতিমধ্যেই দু হাজার ষোলো প্যানেলের বহু শিক্ষক ও স্কুল শিক্ষাকর্মীর নথিসহ সিবিআই তলব করেছে নিজাম প্যালেসে। জোরদার জেরা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। জেলা স্কুল পরিদর্শকের দপ্তরের মাধ্যমে একাধিক শিক্ষককে এই তলবে নোটিশ পাঠিয়েছে সিবিআই। উল্লেখ্য, সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায়ে এসএসসির মাধ্যমে নিয়োগ হওয়া দু হাজার ষোলো সালের প্যানেলে পঁচিশ হাজার সাতশো তিপান্নটি চাকরি বাতিল হয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল এসএসসি। সেখানেই আপাতত হাইকোর্টের চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত বাইশে এপ্রিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ রায়দান করে বলে, দু হাজার ষোলো সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, দ্বাদশ, একাদশ, দ্বাদশ নিয়োগ পাওয়া এসএসসি চাকরি প্রাপকদের সবার চাকরি বাতিল হবে। পর্যবেক্ষণে উচ্চ আদালত বলে, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বৈধ হতে পারে না। অন্যদিকে চাকরিহারাদের চার সপ্তাহের মধ্যে সব বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। প্রাপ্ত বেতনের উপর বারো শতাংশ হারে সুদ দিতে বলা হয়েছিল শিক্ষক ও স্কুল কর্মীদের। পরে চব্বিশে এপ্রিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, মধ্য শিক্ষা পর্ষদ। আর এই মামলাতেই কিন্তু, এই তদন্তেই কিন্তু একেবারে নয়া মোড়। দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল হওয়ার পর থেকেই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কীভাবে বাছাই হবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা? তার মধ্যেই গুরুত্বপূর্ণ নথির হদিশ পেয়ে গেল এবার সিবিআই।
এসএসসির সার্ভার থেকেই অযোগ্যদের গোপন লিস্ট পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তেমনটাই জানতে পারা যাচ্ছে। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা নায়সার পাশাপাশি আরও তিনজনকে মেল করা হয়েছিল এসএসসির তরফ থেকে। আর এর মধ্যেই উঠে আসছে মুজাম্মেল হোসেনের নাম। কে এই মুজাম্মেল হোসেন, কী তার পরিচয়, কেনই বা অযোগ্যদের তালিকা এই ব্যক্তিকে ইমেল করেছিল এসএসসি? বর্তমানে এসএসসির সার্ভার সিজ করেছে সিবিআই। এরপর তাদের নজরে আসে একাধিক ইমেল। প্রথম ইমেল করা হয় নায়সাকে। ইমেল গিয়েছিল নায়সার কর্তা নীলাদ্রি দাস, নায়সার প্রাক্তন কর্তা পঙ্কজ বানসাল এবং নায়সার এক কর্মী মুজাম্মিল হোসেন। সূত্রের খবর, নায়সার অত্যন্ত প্রভাবশালী কর্মী মুজাম্মিল হোসেন নায়সার হয়ে এসএসসির সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ রাখতেন এই ব্যক্তি। বলাই চলে এসএসসির কর্তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল। জানা যাচ্ছে ব্যক্তিগত স্তরেও মুজাম্মিলের সঙ্গে কথা হতো তৎকালীন শিক্ষাকর্তাদের। তবে ওয়াকিবহাল মহলের মতে এই তালিকা থেকেই বোঝা যেতে পারে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন কারা। ফলত সেই তালিকা সামনে এলে যোগ্যদের ভাগ্য ফিরতে পারে বলেই মনে করা হচ্ছে। আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, আমাদের পরিষ্কার বক্তব্য ছিল সরকারের পূর্ব পরিকল্পিত দুর্নীতি। সরকার পরিকল্পনা করে এটা করেছে, কেউ একজন হঠাৎ করে টাকা নিয়ে চাকরি দেয়নি। তদন্ত যত এগোবে আরও তথ্য প্রকাশিত হবে, তাই তদন্ত আটকাতে সব চেষ্টা করা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট তদন্ত আটকায়নি। আরও অনেক তথ্য বেরোবে, আর যাদের নাম উঠে আসছে এদের বিরুদ্ধে তদন্ত করলে দেখবেন আরও অনেক মন্ত্রীদের নাম বেরিয়ে আসছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য বেরিয়ে আসছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। এবার এক বিস্ফোরক নাম মোজাম্মেল হোসেন। তার মধ্যেই ভুয়ো শিক্ষক শিক্ষিকা, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রাথমিক লিস্ট কিন্তু এবার সিবিআইয়ের হাতে। সিবিআই কিন্তু ধরে ধরে সেই লিস্ট অনুযায়ী জেরা করতে শুরু করেছে, আর সেই জেরাতেই কিন্তু একেবারে ফাটতে চলেছে বোমা। এবার কি কাদের মাধ্যমে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, কোন মাতাদের ধরে চাকরি পেয়েছিলেন, তাদের নাম কি ফাঁস হবে সিবিআই জেরায়? যদি সিবিআই জেরায় সেই নাম ফাঁস না করেন তাহলে কিন্তু বিপদ আরও বাড়তে চলেছে। কারণ একটাই, সিবিআই কিন্তু সরাসরি তাদের হেফাজতে নিয়ে জেরা করতে পারবে, গ্রেপ্তার করতে পারবে, থার্ড ডিগ্রি প্রয়োগ করে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের পেট থেকে কথা বের করতে পারবে, এমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্টের। তার পাশাপাশি এই নির্দেশে সিলমোহর দিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই বিপদ কিন্তু এক হাজার গুণ বৃদ্ধি পাচ্ছে ভুয়ো অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। মাথাদের নাম কিন্তু ফাঁস করতে হবেই। সুপ্রিম কোর্টের এই নির্দেশে লাফালাফি হলেও এবং উচ্ছ্বাস প্রকাশ করলেও যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি গেছে, ষোলোই জুলাইয়ের পর কিন্তু তাদের মুখে একেবারে চুনকালি লেপতে চলেছে সুপ্রিম কোর্ট। কারণ এর মধ্যেই তদন্তে উঠে আসবে একের পর এক বিস্ফোরক তথ্য। নাম যদি মাথাদের না বলে তাহলে কিন্তু সরাসরি গ্রেপ্তার হবেন ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। রাজ্য জুড়ে কিন্তু একটা বড়সড় ঝড় উঠতে চলেছে। একদিকে চাকরি গেল, অন্যদিকে তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে, তাও বারো শতাংশ সুদের হারে, এবং যে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন জমি বাড়ি বিক্রি করে, সেই টাকাও কিন্তু তাদের গেল। অর্থাৎ সব কিছুই কিন্তু হারালেন এই অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। এবার কিন্তু বাজিমাত করবেন একটাতেই, যদি গ্রেপ্তার হতে না চান তাহলে কিন্তু মাথাদের নাম ফাঁস করে দেবেন কাদের ধরে চাকরি পেয়েছিলেন। তাই এবার সিবিআই জেরায় কী কী তথ্য উঠে আসে, আর এই মোজাম্মেল হোসেন, তৃণমূল ঘনিষ্ঠ মোজাম্মেল হোসেনকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, কোন মাথার নাম সামনে আসে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।